আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আসুন আজকে ব্লগটা আরম্ভ করা যাক। দেখুন না, 7:30 বাজে, এত রোদ উঠেছে, দেখে মনে হচ্ছে কত বেলাই না হয়ে গেছে। 7:30 বাজে, এতই রোদ উঠেছে। এখন আটাকে নিয়ে খামির করে নিলাম, খামির করে রুটি করব। আমার মেয়ে অফিসে নিয়ে যাবে, ভাত নিয়ে যায়, বললো আজকে ভাত নিয়ে যাব না, আজকে রুটি নিয়ে যাব, ওই জন্য খামির করে রুটি করে দিচ্ছি, বেলাতে যাতে নরম থাকে ওই জন্য খামির করলাম। আর একটু তরকারি করে দেবো, দেখি কি তরকারি করি। এখন রুটি তরকারি হয়ে গেছে, যে ডিম দিয়ে ঘেঁটে আলু দিয়ে তরকারি করে দিয়েছি, এই যে রুটি করে দিয়েছি খামির করা, ঘি দিয়ে সেঁকে দিয়েছি, পরোটার মতন করে দিয়েছি। এগুলো বেলাতে খেলে কোনো অসুবিধে নেই, নরম থাকবে একদম। আর এই যে 9টা বাজে, 9টা বাজে। আমার মেয়ে রেডি হয়ে বসে পড়েছে, ওকে নাস্তা দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, খেয়ে বেরোবে। এই যে টিফিন রেডি করে নিয়েছি, টিফিন রেডি হয়ে গেছে, খেয়ে দিয়ে এবার যাবে অফিসে। গিফট পেয়েছে বিউটির আব্বু, যেখান থেকে সব আমাদের বিজনেসের জিনিস কেনে সেখান থেকে এইটা গিফট দিয়েছে, ফ্রাই প্যানটা, ফ্রাই প্যানটা আর এক বাক্স মিষ্টি আর একটা ক্যালেন্ডার দিয়েছে। আর এইটাই আজকে রান্না করবো, তুলে রাখবো না, বের করে নেবো। কদিনের জীবন তুলে রেখে লাভ নেই, সব বের করে নেবো। কীরকম হয়েছে দেখুন। আজকে এইটাই রান্না করবো। চলুন, দিয়েছি, দুজন খাবো, আমার ছোট মেয়ে আর আমি। বড় মেয়ের তো টিফিন ফিফিন করে দিলাম, ও অফিসে চলে গেল। আমরা এই নাস্তা ফাস্তা করে নিয়েছি, নিয়ে ভাত বসে দিয়েছি। আর এই যে ফ্রিজ থেকে চিংড়ি মাছ বের করেছি, সকালবেলা বের করে রেখেছিলাম এই চিংড়ি মাছ। আর এই মুরগির গোশ, মুরগির গোশটা ভাজা করব, খালি এটাকে মশলা মাখিয়ে ভাজবো, আর এটা ভাজা করবো। আর পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। দেখি পটলটা ফ্রিজ থেকে বের করে নিই। এই যে সব সব খারাপ হয়ে যাচ্ছে, এত সবজি কিনে রাখা আছে, সব খারাপ হয়ে যাচ্ছে। পটলগুলো বের করে নিই। টমেটো পড়ে আছে, টমেটো চাটনি করবো নাকি ভাবছি, দেখি।
টমেটো চাটনি করলেও খেতে দেখুন পটল এটা পচে গেছে। এই কুমড়ো রাখা আছে, কলকাতার গোশ আছে, কলকাতার গোশ দিয়ে রাঁধবো। কলকাতার গোশ অনেক চর্বি তো। এই পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। সব চিংড়িটা দেবো না, খানিকটা চিংড়ি দেবো, খানিকটা খালি পেঁয়াজ দিয়ে করবো, মুরগির গোশটা ভাজা করবো। মুরগির গোশাতে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, এইটা হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর এই আদা রসুনের পেস্ট, নুন। আর এইখানে দই দিলে, টক দই দিলে ভালো হতো, টক দই আমার কাছে নেই, আমি এখন লেবু দিয়ে দেবো। লেবু দিয়ে দেবো, দিয়ে এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে তারপরে ভাজবো। কেননা মুরগি ভাজা একটু খাটা খাটা নাহলে ভালো লাগবে না। এটাকে এরকম করে ম্যারিনেট করে নেবো। হয়ে গেছে, এতে দিয়ে দেবো তেল। বেশি তেল দেবো না, অল্প তেলেই ভাজবো। এর মধ্যে এগুলো দিয়ে দেবো। অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছি, কম করে করেছি, আমাদের দুজনে খাবো তো হয়ে যাবে। এরকম করে এবারে পিঠটা উল্টে দিয়ে দেখি কীরকম হয়েছে। একটু একটু লাল লাল হয়েছে। এরকম করে আস্তে আস্তে করে পুরোটা লাল লাল করে ভেজে নেবো। একটু কত তেল বেরিয়ে গেছে দেখছেন? এই দেখেন, একটুখানি তেল দিয়েছি কিন্তু এতে তেল বেরিয়েছে এত।
এত সুন্দর সেন্ট বেরিয়েছে না যে কি বলবো। সিদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে, এই যে উল্টাতে যাচ্ছে, এই যে ভেঙে গেল, ভেঙে যাচ্ছে। ম্যারিনেট করে রাখা ছিল না, সেদ্ধ হয়েই গেছে। এটা খালি ভেজে নেবো লাল লাল করে। রান্না হয়ে গেল। এই দেখুন, এই মুরগিগুলো ভেজেছি, এরকম হয়েছে, এরকম হয়েছে, ভালোই হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। যে একটা ভেঙে গুঁড়ো হয়ে গেছে। আর যে চিংড়ি মাছ চচ্চড়ি আর পটল দিয়ে আলু দিয়ে ফুলুরি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। সব কাজ হয়ে গেছে, ঘর মুছছি। আর আজকে আমার মেয়ে একটা ফেস প্যাক তৈরি করে দিয়েছে, দেখুন লাগিয়েছি, aloe vera gel, vitamin E, তারপরে হলুদ আর কি কি সব দিয়ে একটা ফেস প্যাক তৈরি করে দিয়েছে, আজকে লাগিয়েছি। আর এইটা কিনেছি, কিনে এটা দিয়ে এখন ঘর পুষছি লাঠিটা দিয়ে। আমার মেয়ে স্কুল চলে যায়, বড় মেয়ে ঘর চাকরিতে চলে যায়, আমাকে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর পুষতে আমার খুব কষ্ট হয়, এই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর পোছার জন্য এটা কিনেছি। না কি সুন্দর একভাবে এরকম টেনে নিয়ে এরকম করে ঘর পোছা হয়ে যাচ্ছে, ভালো হয়েছে, খুব সুন্দর আছে। এই যে স্প্রে করছে, এই যে পানি পড়ছে, দেখা ক্যামেরাটা নিয়ে যা, এরকম স্প্রে দিয়ে পানি পড়ছে। এটাই আর বালতিও লাগবে না, পানির বালতিও লাগবে না, এই দিয়ে মোছা হয়ে যাবে। এটা সূর্যটা আকাশ ফোনে বেশি ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এমনি খুব সুন্দর লাগছে রিয়েলে। একদম সূর্যটা অরেঞ্জ কালার হয়ে গেছে, ফোনে ভালো করে বোঝা যাচ্ছে না। সূর্যটা কিন্তু অরেঞ্জ কালার লাগছে, একদম পুরো অরেঞ্জ হয়ে আছে। ঠিক আছে, চা খাচ্ছি। আজকে সারাদিনের ব্লগটা কিরকম লাগলো ভালো করে বলবেন। আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Feroja Vlog-এর সাথে থাকবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।